আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen চ্যানেলে চলে আসলাম আমি ফরহাদ আছে। খুব সুন্দর আপনাদেরকে বুটিক্সে কিছু চমৎকার ডিজাইন দেখাবো। এছাড়া আমাদের ড্রেসের দোকানের ক্যাটালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু ঈদের সময় ব্যস্ততার কারণে আমরা অনেকে ভিডিও দিতে পারি না, আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। শপে ভিজিট করলে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। তো বেশ কথা বাড়াচ্ছি না, আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে PS boutiques 3/19 Eastern Mallika shopping complex, Elite Road, Dhaka 1205। দুটো ফোন নাম্বারে। আর বিয়াস এটা হচ্ছে পাইকারি খুচরা অনলাইন শপ আমাদের। তো আজকে আমি চারটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। চারটা কিন্তু খুব সুন্দর ডিজাইন থাকছে, একদম পিওর কটন একটা ডিজাইন দিয়ে শুরু করছি। যেহেতু গরমকাল চলে আসছে, কমফোর্টেবল একটা ডিজাইন, একদম বয়েল কাপড়ের মধ্যে, গলার মধ্যে দেখুন এমব্রয়ডারি কাজ করা থাকছে, আড়াই সুতো কাজ থাকছে। নিচে পয়েন্টে দেখুন খুব সুন্দর করে কিন্তু আড়াই সুতো কাজ করা থাকছে। সাথে আপনারা একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা রংকশ কালার গ্যারান্টি। সাথে দোপাট্টা দেখে, একটা দোপাট্টা দেখলে আপনি বুঝতে পারবেন খুবই বড় নামাজি দোপাট্টা আমাদের দেখুন। আর প্রাইসটা তো চলে আসবে অবিশ্বাস্য প্রাইস, 48 পর্যন্ত বডি সাইজ থাকবে এটা, 38 থেকে 48 পর্যন্ত বডি সাইজ, প্রাইস মাত্র 850, অনলি 850 হলে যা পাবেন PS boutique শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে দেখুন, লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ থাকছে, দেন এখানে মিডলে কাজ করা থাকছে এবং প্রত্যেকটা জামা কিন্তু রং কস কালার গ্যারান্টি পাবেন আপনাদের। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইসটা চলে যাবে মাত্র 950, 950 হলে যা পাবেন PS boutique শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর দেখুন। এটা গলার পয়েন্টটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে প্যানেল দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু এখানে যে কাজটা থাকছে এটা সুতো কাজ থাকছে, এখানে যে কাজটা সম্পূর্ণ এমব্রয়ডারি একটা বুটিক্সের কাজ করা থাকছে। এটা আরেকটা ব্ল্যাক কালার পাবেন, এটা আমাদের শপে আসলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেন সাথে থাকছে একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র 950। ভিডিওর লাস্ট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ বয়েল কাপড়ের মধ্যে দেখুন, গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু একদম চমৎকার করে কিন্তু আড়াই সুতো কাজ করা থাকছে, সম্পূর্ণ আড়াই সুতো কাজ করা থাকছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু জোস করে আড়াই সুতো কাজ করা থাকছে। এটাও কিন্তু 48 বডি আপনারা পেয়ে যাবেন, 36 থেকে 48 পর্যন্ত বডি পাবেন। সাথে একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস মাত্র 900 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।